আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। গলা ভেঙে গেছে, কথা বলতে পারি না। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। এই যে বোন, বোনের জামাই,
খাওয়ানোর খাওয়ানোর দরকার এটা এখন পান না থাকলে কেমন লাগে?
হ্যাঁ এই অবস্থা বিদেশে। আর এই যে বাচ্চা কাচ্চা হলো সবাই এখানে খেলতেছে, ওরে সর্বনাশ।
এখন তো পেট ভরা, বুঝলেন ভাই?
আর এই যে মা খাওয়ার টাইম ওখানে খেতেছে পান। আর এই যে বয়ে রয়েছে, আর এই যে মিম ঠেলাইছে।
আমার খাওয়া শেষ। মা আর মা
খাইবা না তোমরা সবাই, খাইবা না? আর এখন হলো গা সব, হ্যাঁ
এরা ভাই বোন সব কটা খেয়াল হয়েছে, আর আমরা ভাই বোনেরা বাকি রয়েছি।
আচ্ছা চল তো, চল চল চল, ভাত খাই ভাত খাই, চল নাকি। ওট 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 ওট, খুব খুব দ্রুত।
হ্যাঁ, তোমাদের কি কি আইটেম রাঁধছে?
আর এই যে এখানে দেখেন কি কি পাক করছে, গরুর মাংস,
ঘুমায় উঠে না, তোমরা যাও না ওখানে,
চিংড়ি,
তোমারটা কই?
লাল শাক, কলমি শাক, লগে শুকনো মরিচ, ইলিশ মাছ ভাজা, পটল
যাও ওখানে যাও।
মিয়া ভাইয়ের জন্য আমরা বসে আছিলাম, কেউ হইলো খাওয়া দাওয়া করি নাই, পাত্তা নাই।
ভাজা, ভর্তা কো ভর্তা, আর এই যে পাতলা ডাল। ভর্তা নাই,
কলমি শাক, লাল শাক।
ফোন ব্যথা করছে না? আর এই জায়গায় কি, এই জায়গায় মাছের তেল, এই যে গরুর মাংস, এটা কড়াইতে আরো আছে।
আইটেমের শেষ নেই।
এই হলো এইসব কিতাব। হ্যাঁ, আমি তো মনে হচ্ছে ভর্তা ভর্তা আছে, আমাদের ভর্তা টর্তা নাই।
না,
হ্যাঁ হ্যাঁ, তুমি সবাই খাইতে খুব গেছি, আমার ওট করলাম না, হচ্ছে আমার এত পরিমাণ খিদে আছে, তাও হাইটে হাইটে আইছে,
কি রিক্সা পান নাই?
রিক্সা নাই,
নাই।
কোন তুমি অটো পাও তো দশ টাকা দাও।
প্রায় নেই।
এই মিথ্যা কথা বলছো।
হ্যাঁ বিশ্বাস
যত মানে
কি এর পকেটে টাকা আছে নি, এটাকে কো।
জায়গা পুরাই কাছে, তোর লেগে ফলমূল কিনে দিয়েছে, মানে খালি আইলে তো আইলে তো মান সম্মান যাইব, খুব মানুষে বন্যা হয়ে তাই খালি হাতে। তো এখানে চিন্তা করলাম সব না, আমি বাঁচাইতে পারতাম কিন্তু আমি বাঁচাই নাই।
মানে দশ টাকাও বাসায় তারস নাই।
আমি বললাম না, একবারে আনসিজন আর সিজন করি, যা আছে সব নিয়ে যাই। এই কারণে
হ্যাঁ, কি আনছিস?
তরমুজ আনতে আনসিজন না শীতের দিন, তাও নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, কত করে আনিস কেজি?
ঠিক আছে, ওখানে লোকের একশো দশ টাকা। আর তোর শীতের দিনে তো আঙ্গুর ফলের সিজন, ওটাও আনলাম। আপেলের সিজন, এটাও আনলাম। মিষ্টি তো বারো মাস খেলাম, এটা তো নিয়ে গেছি।
মিষ্টির সিজন হয় নাই, আর কয়দিন পরে না বিয়া শুরু হয়ে যাবে।
তা মিষ্টিটা নিয়ে আসলাম। তোর বাড়িতে তো নতুন অতিথি আসছে, আমার ভাতিজি, তো তারা সবসময় তারা দেয় না, এই কারণে আবার মিষ্টিটা যদি না মুখ মিষ্টি মুখ না করে মান সম্মান করে আমারে খাইবা, আমি অন্য কারো কি। তো চিন্তা করলাম এই উদ্দেশ্যে মিষ্টি মুষ্টি সব নিয়ে।
বাইরে দায়িত্ব দিয়েছে ভাই, একদম রিক্সা ভাড়া তো কিনে নিয়ে এসে সব তা দেওয়া বুঝলেন, সমস্যা ওই জায়গায়।
হুম,
সব টাকা খরচ করে রিক্সা ভাড়া দিয়ে লাগবে।
হ্যাঁ না
হ্যাঁ না। তো এই যে দেখেন মাথায় কাপড় টাপড় নাই কিছুই। আর এখানে হলো আপনাদের ভাবি খাওয়া দাওয়া শেষ করছে, কিন্তু জরুরি কাজে লেগে পড়ছে, ননদের কাজে হেল্প করতেছে।
জি না, আমি কোনো কাজে হেল্প করি না, আমি খাইছি শুধু হাতটা ধুইছি।
কে আমি তো দেখলাম সবকিছু মাছতেছস, দে দে।
আজকে কিছুই করিনি তো, নিচে প্লেটে খাইলাম, ওই প্লেটটা ধুইতেছি।
ও আচ্ছা, আমি তো মনে করছিলাম যে দে দে সামান্য একটু দে।
জি না না,
এটা
এটা সাবান না তো, ওই যে গুঁড়া সাবান নাও, নাইলে ভিমবার নাও,
মোটামুটি খাওয়া দাওয়া শেষ, দোয়া পাকলেও শেষ।
তুমি ওষুধ খাইয়েই যাও।
ওষুধ আছে?
হ্যাঁ ওষুধ নিয়ে এসে
আচ্ছা
তোমার ওগুলো রেডি হয়েছে।
হ্যাঁ, আমি আবার একটু পানি খাম।
পিকচার তুলে দাও তো।
হ্যাঁ,
তো এই তো খাওয়া দাওয়া শেষ করলাম সবাই মিলে। খাওয়া দাওয়া শেষ করে এখন সব ভাই বোন একসাথে বসে একটু গল্প টল্প করে চলে যাব, কারণ আজকে হলো বৃহস্পতিবার।
এই জায়গাটা আর কি, এই
আপনারা মিলাইতে লিগে আপনার লাগে যে মিলাইতে দেন বন্দোবস্ত রাখতে।
কি লিয়া যেন আসা আসি করতেছে, নিজেও করা কি নিয়ে আসা আসে কে আমার বউ কি প্রতিবন্ধী নিয়ে?
আমরা আপনার আপনার বউরে নিয়ে আসার
আমগো দুজনের তুলনায় তার বউ বেশি।
অনেক সুন্দর,
সত্যি করে গো, মিথ্যা কথা কইস না।
দেখ তুই পিকচার, তুই পিকচারে দেখ আমরা দুজন কি আর তোর বউ।
দুই শ্যামলার মাঝখানে সাদা বিক্রি আছে।
খো তাই এটা লিয়ে তো আসানোর কোনো দরকার না, কি জানি একটা হানে।
এই দেখ
আসলে আমি আপনি জিজ্ঞেস করেন দেখে এসে দিলাম, এত টাকা আমরা আসছি।
নাই, দুই দুই শ্যামলার মাঝখানে সাদা বিক্রি আছে।
আর এই যে মা ঘুমাইতেছে কি
আপনার কাছে কি আপনার জিনিস কি পছন্দ না?
আল্লাহ যা দিছে এ লিয়ে আমি শুক্রিয়া।
তার জন্য সুন্দর কইতে হবো কি লেগে? আপনার আপনার যা কয় সেটা যদি আপনার খুশি না লাগে,
না আমি সুন্দর করলে আবার তো সমস্যা, বিপদ, খুন পদ হইব। আমি যদি সুন্দর করে এলাই তাহলে তো বিপদ ঘটে যাবো। কি ওই দেন কয় এইটা কতক্ষণ উঠবো,
কে কইছে বিপদ হইব? আরো খুশি হয় না? আপনি সুন্দর করবেন না কব কার জন্য?
মানুষে কইলে ওটা আমি মনে সান্ত্বনা পুরস্কার দিতে পারলাম যে না আমার বউ সুন্দর। আমি করে তো খুন পাতা বুঝতে থাকে
বিয়ে কেন মাইসি লিয়ে করছে, বিয়ে করছে আমরা নিজের লিগে।
না, আমি তো মানুষের জন্য করছি,
তা ঠিক আছে,
বুঝেছে?
তা ঠিক আছে।
ওই দেখো এই যে ওষুধ নিয়ে বউ বউ থাকলে এমন হইলে কাম দেয় আমার।
বিয়া কাছে মাইসের লেগে কাম হয়েছে আপনার লেগে।
হুম।
বউ দেখবো মাইসেরা।
কত সাদর
আর একজন কয় একটা উঠবো কোন সময়, এটা কি না না ঘুমাই উঠতে যাবো গা?
দুজনে বাড়ি করে দিয়ে শিকার ঘুম পাড়াইছি। দুজনে ঘুম পাড়ান না, ওই করে খুলবো না আর চলে গেল।
ওই পা ধরিস না, পা ধরিস না,
ওই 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 পাশ করে।
ওই দেখ পা দেখা যায় যে ধরে খাইতেছে।
আপনাদের মাঝে চলে আসলাম কিছু কথা বলার জন্য। এখন হলো মানে রাত্রের বেলা কথা বলতেছি, বোনের বাসা থেকে খাওয়া দাওয়া করে চলে আসছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, কারখানার যত কারিগর আছে সবাইকে পেমেন্ট দিতে হবে টুকিটাকি, মানে যতটুকু আমার সামর্থ্যের ভিতরে আছে।
হ্যাঁ যামু, ওই যে এনতে বাইরে হইলাম না ফোন দিই নাই দিম।
এক একজনের পেমেন্ট সপ্তাহ তিন হাজারও আছে, চার হাজারও আছে, তারপরে তিন হাজার চার হাজারই বেশি।
এই যে ফোন দিমু তো মোবাইলে টাকা ফুরালে টাকা ভরতে হইব না।
আর হেল্পারটার বেতন হয়েছে অ্যাকচুয়ালি হলো আপনার আর ন হাজার টাকা বেতন, ওর কাজ শুধু সুতা বাসা।
ওই সুতা আনতে গেছিলাম, মার দুই
তো ন হাজার না, আমি আট হাজার টাকা ধরছি যে প্রথম তোমার চাকরি দেখি, তারপর হলো তোমার বেতন আমরা বাড়াই দিব।
পরে আমার
তো এই কারণে ওরও সপ্তাহ হলো পনেরোশো টাকা করে দিতেছি। আর এই কারণে হলো আমার কারখানায় আওয়া, যেহেতু এই টাকাগুলো ম্যানেজ করতে হইব, মার্কেটে যেতে হইব, এই কারণে চলে আসলাম। তো আসার হলো একটা রিজন, আগে এটাই বলে নিই, বোনের বাসাতে খাই আসছি, সবাইকে রাইখে আমি চলে আসছি, কারণ সবাই হলো আমার সাথে মেডিকেলে যাবে। মা সবাই তো জানেন মা অসুস্থ। তো মিম আর হলো গা বাবু, শারমিন সবাই পরিকল্পনা করছে যে মাকে হসপিটালে নিয়ে যাবো, মায়ের হাড়ের রিং বসাইতে হইব হঠাৎ করে, মানে হাড়ের যে সমস্যাটা দেখা দিছে।
চেহারা পেলে দিয়ে রাখবেন
তো চিন্তা করলাম হাড়ে যদি রিং বসাতে মোটামুটি ভালো টাকার প্রয়োজন, ভালো অ্যামাউন্ট লাগবে।
না না ভালো
আর বর্তমানে মা হলো এটা চাইতেছে না, কারণ কেন ও চাইতেছে না সেটাও আমরা বলে দিই।
ওই হ্যালো চলো
কিছু টাকা আমরা হালকা পাতলা কিছু টাকা যেমন একটু ঋণ আছে, সেটা হলো জায়গাটা নিচ্ছি ওই জায়গা ক্ষেত্রে। আর মাশাল্লাহ মানে আলহামদুলিল্লাহ একটা দিক সবচেয়ে বেশি ভালো লাগছে যে ছোটো ভাইয়ের বউ, সবাই আপনারা চিনেন মিম।
ওই আমার সার্কে চা হ্যালো বিলাল ভাই,
ও হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, মিম হলো বলছে যে টাকার লিগা কি আপনার মেরালাম মনি, বাবু বলছে টাকার লিগা কি আপনার তোমার কি অসুস্থ রাইখা দিমনি, অপারেশন করতে হইব, এটা করে মানে এই যে কথাটা যেন কইছে না, এটা আমার মা আলা অপারেশন করুক বা না করুক, ও যে কথাটা কইছে এটাতে মা করুম এত পরিমাণে খুশি হইছে, মানে ওই মুহূর্তে আমি আর কি ছিলাম না, ঠিক আছে।
একবারে বন্ধ করে দেন।
আমাকে মা মার এলোকে আমি ফোন দিয়েছিলাম, আব্বা মারা গেছে, আব্বার নামে একটা খতম দেওয়াইছি, তো এক ভাগ্নি হলো খতম দিছে, তো ওরে আমি একবারই দেখছি, আর ওর সাথে সম্পর্ক আরেকটা লোকের দিয়া, ঠিক আছে। তো সেটা মা জানে, মাকে আমি সাথে সাথে বলছি, ও খতম দিছে। তো ওই কথাটা আমি মারে বলার জন্য হলো গা ফোন দিচ্ছি, হ্যাঁ সে মা হলো গা আমার এই কথাগুলো কইলো। আর দেখলাম মা যেন কতটা পরিমাণে যেন খুশি হয়েছে এই কথাটা যে আমার কইতেছে, মানে হ্যাঁ ভিতরটা যে কি পরিমাণে খুশি একমাত্র উনিই জানে। আর ওই মর্মান্তিক অবস্থা যদি আমি থাকতে পারতাম তাহলে বুঝতে পারতাম আসলে ওই জায়গার ভাষাটা কী ছিল।
হয়তো ওরা নেক বা না নোক, কিন্তু ওরা যে কইছে এটাতে মা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত পরিমাণে খুশি হয়েছে, যেটা আমি আপনাকে বইলা বুঝতে পারবো না। মানুষ টাকা পয়সা দিলেই হয় না, মুখের যে একটা কথা, এই কথা দিয়ে মানুষের মানুষ জয় করে নিতে পারে, ঠিক আছে? আর এটাই স্বাভাবিক আর এটাই সম্ভব। তারপরেও করে যে না ঠিক আছে, আমি বললাম দেখো মা যা কিছু হয়েছে যদি ওরা নিতে চায় তুমি যাও, ভিতরে কোনো রাগ বসে কোনো কিছু করো না। আর এই জায়গায় যে জায়গায় ঠিক হয়ে গেছে এই জায়গায় সব কিছু ঠিক আলহামদুলিল্লাহ, আমরা যেভাবে আছি জানি সারা জীবন তুমি মরার আগ পর্যন্ত জানি এভাবে থাকতে পারি। এটা হলো মার সাথে আমি কথা বললাম। তো মা বললো যে তুই বাসায় আয়, পরে কথা কম না। তো চিন্তা করলাম যে আমি আসলে একটু ভিডিও আছে, এই কারণে আমি আপনাদের মাঝে কথাগুলো শেয়ার করলাম। আর কারখানায় বসে শেয়ার করলাম, কারণ মার থেকে আমি শুনছি দেখে আমি শেয়ার করতে পারছি না, শুনলে আর কি শেয়ার করতে পারতাম না। দুপুরে খাইতে গেছি মতন মিম আমাকে কইছে যে আমি মারে কইলাম যে যাইবা না, যে এত বাসায় রানতে বানতে হইব, মেডিকেলে যাইতে হইব। তো মিম কইলো যে মা কাকিরে নিয়ে তো মেডিকেলে যাইতে হইব। তো কইলাম এখন শাশুড়ি কয় আর এটা আমি তো আমার শাশুড়িকে শাশুড়ি আমাদের করে রাখ দিনি, আর ও তো আত্মীয় স্বজন কিংবা আমার মা হল গা চাচি, এই কারণে শাশুড়ি কয় না। তো যাই হোক, না কওয়ার কারণেও একটা রিজন আছে। তো সব কথার ভিতরে এক কথা, সবাই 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 এক একটা করে অভ্যস্ত না, যে যেটা করে অভ্যস্ত না সে আর তাকে ওটা না করলেই পারে। আর এখানে আশেপাশে কারখানা অনেক কথা হইতেছে, তাও আমি এর মাঝেও আমি আপনার কাছে কথাগুলো শেয়ার করলাম। আর আমার গলাটা ভেঙে গেছে ঠান্ডায়, এখানটা মা আমাকে হসপিটালে যেতে হইতেছে, কিন্তু সব কিছুর বিনিময় আমি হসপিটালে যাই কিংবা মাকে পাঠাই, টাকার প্রয়োজন। আর ইনশাল্লাহ আজকে না হোক কালকে এই টাকাগুলো হয়ে যাবে। সব কিছুই আপনাদের দোয়া এমনকি ভালোবাসা এমনকি সাপোর্টের প্রয়োজন আছে। আপনারা যদি সাপোর্ট দেন, টাকা কোনো ফ্যাক্টর না, টাকা আজকে আছে কালকে নেই, কিন্তু আপনাদের ভালোবাসা সারা জীবন লাগবে, আর এটা দরকার। আপনাদের ভালোবাসা ছাড়া জীবনও কখনো আগানো যাবে না, সেটা আমি হই না কেন আর আরেকজন হোক না কেন, একজন আগাইতে হলে আরেকজনের সাপোর্ট দরকার। তো আমার কথাগুলো কি ঠিক আছে না না আছে সেটা আমি নিজেও জানি না, এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন। আলহামদুলিল্লাহ যদি ঠিক থাকে তাহলে সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন তো যে না আসলে ভাই আপনার কথা ঠিক আছে। তো সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন। যদি কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি হলো আজকের মতন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।